বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান প্রতি সপ্তাহের, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এখন আমি এই সপ্তাহের পত্রিকাটি তুলে ধরব। এই সপ্তাহে রয়েছে ১৭ মে ২০২৪-এর সাপ্তাহিক পত্রিকা। এখানে দেখতে পাচ্ছেন শুরুতেই কর কমিশনার অঞ্চল ১৯ Dhaka থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১০৪ জন। এরপর দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা ৯৫ জন। এরপর দেখতে পাচ্ছেন জেনারেল হাসপাতাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা ৮৫ জন। সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে, যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও সাপ্তাহিক পত্রিকা সার্কুলারগুলো আপনি কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। পরিবার পরিকল্পনা কেন্দ্র থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন। মোট পদ সংখ্যা ১৪৪৬ জন। এই সার্কুলারটি ভুয়া, এই ধরনের সার্কুলার থেকে দূরে থাকবেন, কেননা এই ধরনের সার্কুলার আপলোড করে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে প্রতারণা করে আসছে, তাই এই ধরনের সার্কুলারে আবেদন করতে যাবেন না। এরপর দেখতে পাচ্ছেন Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন পদ সংখ্যা ১৯ জন এবং কর কমিশনার অঞ্চল Dhaka ২৪ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৯০ জন। এরপর দেখতে পাচ্ছেন কাস্টম অ্যান্ড ভ্যাট কমিশনের রাজশাহী থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা ১১৩ জন। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা ১৬ জন এবং বাংলালিংক 4G network থেকে একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করেন, মোট পদ সংখ্যা ৮৭৪ জন। এরপর দেখতে পাচ্ছেন কর কমিশনার অঞ্চল ২৫ Dhaka থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা ৮২ জন। এরপর রয়েছে জেলা প্রশাসক ময়মনসিংহ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা ৮৬ জন। এরপর দেখতে পাচ্ছেন আর্মি ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা ৫০ জন। গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা ৩ জন। এরপর মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা ২১ জন এবং জেলা প্রশাসক মানিকগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ২২ জন। এখন আমরা সর্বশেষ পেজটিতে মানে ৪ নাম্বার পেজটিতে চলে যাব। ১ নাম্বারের বিস্তারিত আপনি চাইলে ২ নাম্বারে দেখে নিতে পারেন। এটা হচ্ছে ২ নাম্বার পৃষ্ঠা, এখানে কিন্তু প্রথমের যে বিস্তারিত ২ নাম্বারে পাওয়া যাবে এবং সে সাথে ৩ নাম্বারে কিন্তু আপনি বিস্তারিতগুলো পেয়ে যাবেন। এখন আমরা সর্বশেষ ৪ নাম্বারের পেজটিতে চলে আসছি। শক্তি ফাউন্ডেশন থেকে একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা ৫৭৫ জন। খাগড়াছড়ি পার্বত্য জেলা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা ১২০ জন এবং civil aviation school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা 35 জন। এখন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নেব যেগুলো এই সপ্তাহে রানিং রয়েছে, যেমন DBL group, Bangladesh commerce bank এবং bank PLC, Shahjalal Islami bank, advance chemical এবং international bank, NRB bank, Madhumati bank, Pran group, Uttara motors, Agrani bank, Jamuna electronics, Noman group, ShopUp, citizens bank. এই সার্কুলারগুলো বর্তমানে রানিং রয়েছে, এখানে চাইলে আপনি অ্যাপ্লাই করতেই পারেন। এরপর নর্থ ওয়েস্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা 4 জন। জেলা পরিষদ কক্সবাজার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 3 জন এবং খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 2 জন। এরপর মিনিস্টার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বড় আকারে একটি নিয়োগ, পদ সংখ্যা 100 জন এবং এখানে বাংলাদেশ কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 2 জন এবং বাংলাদেশ পাওয়ার লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং বিয়াম ফাউন্ডেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এই হচ্ছে সাপ্তাহিক পত্রিকা 17 মে 2024-এর। আশা করি সাপ্তাহিক পত্রিকাটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।